বহু বছর পর কল্যাণীর পুরো বাড়িটা আজ যেন মেতে উঠেছে খুশিতে কারণ আজ কল্যাণীর একমাত্র মেয়ে দীপার বিয়ে অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে একটা নতুন জীবন শুরু করতে চলেছে সে বাবা মারা যাবার পর থেকেই মায়ের সাথে সাথেই ছিল দীপা আজ সেই মাকেই ছেড়ে যেতে একটু ইচ্ছে করছে না তা কেমন একটা অদ্ভুত শূন্যতা অনুভব করছে সে তবুও প্রকৃতির নিয়ম বলে কথা মাকে ছেড়ে শ্বশুর বাড়িতে যে তাকে যেতেই হবে বরাবরই শান্ত স্বভাবের মেয়ে ছিল দীপা সেই শান্ত মেয়েটা আজ মাকে ছেড়ে নতুন জায়গায় নতুনভাবে সব কিছু ঠিকঠাক শুরু করতে পারবে কিনা সেটা ভেবেই খানিকটা আতঙ্কিত কল্যাণীয় যে মেয়েকে বুকে আগলে রেখেছিল এতগুলো বছর সেই মেয়েকেই আজ পর করে দিতে হচ্ছে তাকে এ যেন শরীর থেকে পুরো হৃদয়টাকে ওপরে ফেলছে কেউ কল্যাণীর পুরো বাড়িটাই সাজো সাজো রবে ভরে উঠেছে আজ ঘরের এক পাশে চেয়ারে বধু বেশে বসে রয়েছে দীপা তার পাশেই দাঁড়িয়ে আছে রিমি ও কল্যাণী বেশে আজ অপরূপ সুন্দর লাগছে দীপাকে দীপার দিকে এক মনে তাকিয়ে আছে কল্যাণী এমনভাবে দেখছে যেন আজকের দেখাটাই তার শেষ দেখা এরপর দীপাকে চিরদিনের জন্য হারিয়ে ফেলবে যেন সে মেয়েকে দেখতে দেখতেই চোখের কন ভেজে উঠল তার দীপাও যেন অন্যমনস্ক হয়ে লক্ষ্য করল মাকে কিন্তু মুখে কিছু বলল না সে কারণ সে জানে সে যদি মাকে এখন কিছু বলে তবে মা এক্ষুনি কাঁদ শুরু করে দেবে তাই সে নিজের আবেগকেও নিজের মাঝে লুকিয়ে রাখলো গোপনে মাসিমা লুকিয়ে লুকিয়ে কাঁদলে হবে মেয়েকে মন খুলে দেখুন দেখুন না হাস দীপাকে কি সুন্দর লাগছে আমিও যে সেটাই দেখছি রে মা হুট করে মেয়েটা আমার কেমন বড় হয়ে গেল মায়ের কাছে ছেলে মেয়েরা যে সবসময় ছোটই থাকে মাসিমা হয়তো তুমি ঠিকই বলেছো মা

এভাবে বলিস না দীপা মাসে এমনিতেই অনেক কষ্ট পাচ্ছেন আমি জানি রিমি দীপার কথা শুনে বুক ফেটে কান্না আসে কল্যাণীর দীপার কথার কোনো উত্তর না দিয়ে ঘর থেকে বেরিয়ে যায় সে মায়ের চলে যাওয়া দেখে চুপ হয়ে যায় দীপাও বিকেলের দিকে রোদ পড়ে এসেছে কিছুটা বিকেলের স্নিগ্ধ আলোয় উঠানে বড় বেশে দাঁড়িয়ে আছে সুদীপ তার পাশেই দাঁড়িয়ে আছে অমলবাবু ও শিবানী অমলবাবু সুদীপকে বিয়ের উদ্দেশ্যে বিদেয় দেবেন বলেই তাদের পাশে এসে দাঁড়িয়েছেন তিনি ছেলেকে বিয়ে করতে পাঠাচ্ছেন ঠিকই কিন্তু তার মনের মধ্যে একটা অজানা ভয় কাজ করছিল তখন নতুন বউ আসার পর কে জানি কি হবে এই ভাবনাটা বারবারই যেন তার মাথায় ভর করছে মায়ের মনের মধ্যে তোল পার করা অজানা ভয় বুঝতে পারল যেন সুদীপও তাই মাকে আশ্বস্ত করবার জন্য একগাল হেসে উঠল সে আরে মা আমার তুমি কি নিয়ে এমন ভয় পাচ্ছ বলতো ভয় হ্যাঁ আমি ভয় কখন পেলাম সে তুমি না বললেও আমি ঠিক বুঝতে পেরেছি কি চলছে মনের মধ্যে আমাকে একটু পরিষ্কার করে বলো তোমা কিছু না রে বাবা নতুন বউ বাড়িতে আসছে এরপর বাড়ির পরিবেশটা কেমন হবে নতুন বউ বাড়ির পরিবেশ মেনে নিতে পারবে কি কিনা আমাদের আপন করতে পারবে ভাবছি আরে অযথা এসব মা পরিস্থিতি সব কিছু ঠিক করে দেবে যে আসছে তাকেও আর বাড়িতে যারা আছে তাদেরও এসব নিয়ে এত ভেবো না তো সবই বোঝি রে বাবা তবুও তো মনের মধ্যে কেমন একটা অজানা ভয় কাজ করছে এসব নিয়ে ভাবছো বলেই ভয়টা পেয়ে বসেছে তোমাকে এগুলোকে পাত্তা দিও না কথায় একমত পোষণ করলেন অমলবাবু সে ভবিষ্যতে যা হওয়ার তা হবেই সেসব নিয়ে এত ভাবনা চিন্তা করে কোনো লাভও হবে না ঠিকই তো বলেছে সুদীপ এসব নিয়ে যতই ভাবা যাবে ততই মাথার মধ্যে উল্টোপাল্টা খেয়াল আসবে তাই এসব চিন্তা মাথা থেকে ফেলে দাও অমলবাবুর কথা শুনে একটা দীর্ঘশ্বাস ছাড়লেন শিবানী সব কথা মাথায় ঢুকলেও মন যেন কিছুতেই বুঝতে চাইছে না মনের ভেতরে রজানা ভয়কে পাশ কাটিয়ে অমলবাবু আর সুদীপকে হাসি মুখে বিদায় জানালেন তিনি হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আমি আর কোনো অহেতুক চিন্তা করব না বেলা তো প্রায় পড়ে এসেছে এবার তোমরা বেরিয়ে পড়ো হ্যাঁ আমাদের এখনই বেরিয়ে পড়তে হবে সন্ধ্যের আগেই আমাদের ওই জঙ্গলের পথটা পেরিয়ে যেতে হবে মা আমরা আসছি নতুন বৌমাকে বরণ করার জন্য তুমি রেডি হয়ে থাকো কেমন তাকে দেখার জন্যই তো মনটা কেমন অস্থির হয়ে আছে এই তো আর কিছু সময়ের অপেক্ষা আচ্ছা ঠিক আছে বাবা তোরা এবার আয় সকলের থেকে বিদায় নিয়ে বিয়েবাড়ির উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে আসে সুদীপ ও অমলবাবু বধুবেশে বারান্দায় বসে আছে দীপা তার পাশেই দাঁড়িয়ে আছে রিমি দীপাকে চিন্তিত মুখে বসে থাকতে দেখে মন খারাপ হয়ে যায় রিমির এই পরিস্থিতিতে তার কি করা উচিত কিছুই বোঝে উঠতে পারছে না সে তবুও দীপাকে কিছুটা হাসি খুশি রাখার জন্য অদ্ভুত অদ্ভুত কথা বলতে শুরু করল রিমি রিমির কথা শুনে কিছুটা হেসেও ফেলে দীপা এতেই যেন নিজেকে সার্থক মনে করে রিমি কিরে এত বদলি বরের কথা ভাবছিস বুঝি আরে না তার কথা ভাবার কি আছে মুখে না বললে কি হবে আমি সব বুঝে গিয়েছি ঘোড়ার টিম বুঝেছিস তুই এসব শয়তানি বাদ দিয়ে এবার নিজের বিয়ের কথাটা ভাব বুঝলি তোর কোনো দেওয়ার থাকলে বলিস তাকেই না হয় বিয়ে করে নেব এরপর দুই বান্ধবী একসাথে সংসার করতে শুরু করব কি বলিস দারুণ বিকেল বেলা গ্রামের রাস্তা দিয়ে গরুর গাড়ি চালিয়ে যাচ্ছে হারান গাড়ির ভেতর বসে আছে অমলবাবু গোপাল ও সুদীপ তাদের পিছনে কিছু গ্রামবাসী হেঁটে যাচ্ছে বরযাত্রী হিসেবে সকলের মুখেই বিরাজ করছে স্নিগ্ধ হাসি সকলের মুখে হাসি থাকলেও গম্ভীর মুখে বসে আছেন অমরবাবু তাকে দেখে যেন মনে হচ্ছে মনে মনে কিছু একটা ভেবে যাচ্ছেন তিনি মাঝে মাঝে হালকা কথা বলছে গোপাল আর সুদীপ বিকেলবেলা রোদরা যেন সোনালি আলো ছড়িয়ে দিচ্ছে গ্রাম পথে ধুলো উঠছে গরুর গাড়ির চাকার পাশে আর বাতাসে ভেসে আসছে ধান খেতের ক্রাণ আপন মনে গরুর গাড়ির সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে হারান ধীর গতিতে গাড়ি চলতে দেখে বিরক্ত হলেন অমলবাবু বলছি এত গতিতে গাড়ি চালালে আগে বিয়েবাড়িতে পৌঁছবো কি করে একটা সন্ধে তো প্রায় হয়ে এসেছে সন্ধ্যের আগে মনে হয় না আমরা আর পৌঁছতে পারবো তুমি এত চিন্তা করছো কেন বাবা শান্ত থাকু বেশি বিচলিত হওয়া তোমার জন্য ভালো না বিচলিত কি আর সাদে হচ্ছি তুমি জানো না ওই বাড়িতে যেতে হলে জঙ্গলের পথ দিয়ে যেতে হয় হ্যাঁ জানি কিন্তু তাতে কি হয়েছে সুদীপের কথার কোনো উত্তর দিল না অমরবাবু উল্টে গলা চড়িয়ে ডাক দিল হারানকে হ্যারে হারা না বলছি গাড়িটা এত আস্তে চালাচ্ছিস কেন তোকে পই পই করে বলছি জঙ্গলের পথ সন্ধ্যের আগেই যেন শেষ হয় তুই তো দেখছি আমার কোনো কথাই শুনছিস না রে মরুর মশাই গরুর গাড়ি তো এর থেকে বেশি জোরে চালানো সম্ভব না কে বলেছে সম্ভব না আমাকে এসব শেখাতে আসিস না হারান কথা কম বলে গাড়িটা তাড়াতাড়ি চালা আগে কর্তা আবারও নিরবতা নেমে এলো গাড়ির ভেতরে শুধুমাত্র হারান সাহসা করে গাড়ি চালিয়ে যাচ্ছে সামনের দিকে চারিদিকে আলো নিভে যেতে শুরু করেছে ধীরে ধীরে হারানের গরুর গাড়ি জঙ্গলের ভেতরে প্রবেশ করেছে একটু একটু করে জঙ্গলের ভেতর পুরোপুরি প্রবেশ করতেই চারিদিকে যেন আলো নিভে গিয়ে অন্ধকার ঘনীভূত হলো এমন অবস্থা দেখে আরও বিচলিত হয়ে গেল অমলবাবু আসন্ন বিপদের কথা ভেবেই যেন বুকের ভেতর ধক ধক করতে শুরু করল তার এদিকে বেশ শান্ত আর হাস্যজ্জ্বল দেখাচ্ছে সুদীপ আর গোপালকে তাদের মনে যেন কোনো অনুভূতি হচ্ছে না এই জঙ্গলকে ঘিরে চলতে চলতেই হঠাৎ করে থেমে যায় গরুর গাড়ি তাদের সাথে সাথে পেছনে হেঁটে আসা বরযাত্রীরাও থেমে যায় আবার কি হলো আর এই জঙ্গলের মাঝে গাড়ি থামালি কেন রইম সাহেব গাড়ি মনে হয় নষ্ট হয়ে গেছে সামনের দিকে কিছু তুই এগিয়ে নিয়ে যেতে পারছি না এ কেমন নষ্ট গাড়ি এনেছিস এইটুকু পথ যেতে না যেতে গাড়ি নষ্ট হয়ে যায় হারানের কথা শুনে মাথায় যেন রক্ত উঠে যায় অমলবাবুর এমন সময়ে জঙ্গলের ভেতর গাড়ি নষ্ট হয়ে যাওয়া মানে নিশ্চয়ই সামনে বড় কোনো বিপদ অপেক্ষা করছে তাদের জন্য অমলবাবুর কথার কোনো উত্তর দেয় না হারান গাড়ি থেকে এক এক করে সকলেই নেমে যায় জঙ্গলের ভেতরের পরিবেশ আরো ভয়ঙ্কর হয়ে উঠল যেন মুহূর্তে চারপাশ থেকে ভয়ঙ্কর কণ্ঠে কান্নার শব্দ ভেসে আসতেই সমস্ত গ্রামবাসীরা পালিয়ে যায় অমলবাবু কপাল হারান ও সুদীপ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে সেখানে বাবা এই শব্দটা কোথা থেকে আসছে তাহলে কি এতদিন যে গল্প শুনে এসেছিলাম সেটা মিথ্যে কোনো গল্প ছিল না কি গল্প শুনেছ বাবা এখন কথা বলে সময় নষ্ট করবার কোনো সময় আমাদের হাতে নেই বাবা দ্রুত এই জঙ্গলের সীমানা পেরিয়ে যেতে হবে আমাদের কিন্তু মশাই আমার গাড়ি গাড়ির চেয়ে প্রাণ বেশি দামি এই জন্য বারবার বলেছিলাম চালা না তো আমার কথা এখন দেখ কেমন বিপদটা ঘটল আর কোনো কথা বাড়ায় না হারান অমলবাবুর কথা মতো সকলেই জঙ্গলের ভেতর দিয়ে সামনের দিকে এগিয়ে যায় তারা যতই এগোয় ততই যেন চারপাশের পরিবেশ আরও ভীতিকর হয়ে ওঠে প্রায় ঘন্টা কয়েকের বেশি সময় ধরে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছে তারা কিন্তু জঙ্গল থেকে বেরিয়ে যাওয়ার কোনো পথই তাদের সামনে পড়ছে না তারা সামনের দিকে হেঁটে যাচ্ছে ঠিকই কিন্তু পরিশেষে তারা যেন ঘুরে ফিরে আবারও একই জায়গায় এসে অবস্থান করছে এটা বারবার হচ্ছে এমনটা কেন হচ্ছে কিছুই বুঝতে পারছে না তারা এভাবে হাঁটতে হাঁটতে বেশ ক্লান্ত হয়ে গেছেন অমলবাবু আর এক পাও সামনের দিকে যেতে নারাজ তিনি বর্ষে যে এতটা সময় থাকতে থাকতে ক্লান্ত হয়ে পড়েছে সুদীপও আমি আর এক পাও সামনের দিকে এগোতে পারবো না আমি আর হেঁটে যেতে পারবো না কিন্তু কথা আমরা কি তবে সারানাতে এখানে দাঁড়িয়ে থাকবো আমি কিচ্ছু জানি না রে গোপাল আমাকে একটু বসতে দে আমার পা দুটো ভীষণ ব্যথা করছে বাবা ওই যে সামনে একটা বট গাছ চলো ওখানটায় গিয়ে বসি হ্যাঁ হ্যাঁ সুদীপের কথা মতো সামনের বট গাছের কাছে এগিয়ে যায় গোপাল হারান সুদীপ ও অমলবাবু গাছের কাছে আসতেই তারা লক্ষ্য করল গাছের গোড়ায় একজন মেয়ে বধু সেজে বসে আছে মেয়েটিকে দেখে বেশ অবাকি হয়ে গেল সকলে হে কি এমন গহীন জঙ্গলে এত রাতে মেয়েটি একা একা বসে কি করছে শুধু তাই নয় দাদা বাবু মেয়েটিকে দেখেন সে কেমন যেন বধুষেজে আছে হ্যাঁ সেটাই তো দেখছি কিন্তু মেয়েটি কে আমি মেটির সাথে কথা বলে দেখি তারা হারাম সাহস করে মেটিকে ডাক দিতে মেটি হারানের দিকে চোখ তুলে তাকালো মেটির চেহারা দেখেই চিৎকার করে উঠল হারান এটা এটা কোনো মানুষ নয় এটা মনে হচ্ছে কোনো খারাপ আত্মা মেয়েটিকে দেখে সেটাই তো মনে হচ্ছে কিন্তু এখন আমরা কি করব বাবা তুমি কিছু বলছ না কেন আমি এখন আর কি বলবো যে ভয়টা এতক্ষণ ধরে পাচ্ছিলাম সেটাই হলো এখন যেভাবেই হোক আমাদের এখান থেকে পালাতে হবে অমল বাবুর কথা শুনেই হা হা করে হেসে উঠল দেবী দেবীর হাসির শব্দে যেন পুরো জঙ্গল কেঁপে উঠল মুহূর্তে তোরা আজ থেকে পালাতে পারবি ভেবেছিস এখন গভীর রাত আর এই রাতটা শুধুমাত্র আমার দখলে তুমি কে আর তুমি আমাদের কাছে কি চাও মুহূর্তের মধ্যেই হাসতে হাসতে হঠাৎই কাঁদতে শুরু করল দেবী দেবীর কান্না দেখে অবাক হয়ে রইল সুদীপ কি তুমি আবার কাঁদছো কেন জানিস ঠিক এই সময়ে সেদিন আমার বর আমাকে বীর মণ্ডপে ফেলে রেখে চলে গিয়েছিল সেদিনের পর থেকে আজও আমি লগ্ন ভ্রষ্টা হয়ে আছি কিন্তু তুমি আমাদেরকে কেন আটকে রেখেছ আর যদি আমি সময় মতো না চাই তাহলে যে আরও একজন মেয়ে লগ্ন ভ্রষ্টা হবে তুমি কি সেটা চাও না রে না আমি সেটা চাই না তাহলে আমাদেরকে যেতে দাও ঠিক আছে যা কিন্তু আমার একটা শর্ত আছে শর্ত কিন্তু কি শর্ত তুই আমাকে বিয়ে দেখ তুই বর আছিস আর আমিও বধুর বেশে আমাদের বিয়ে করতে কোনো বাধা নেই দেবীর কথা শুনে অবাক হয়ে যায় সুদীপ সুদীপের পাশে দাঁড়িয়ে থাকা অমলবাবু বিরক্ত হয়ে যায় আবার কেমন রসিকতা সে একজন মানুষ হয়ে তোমার মতো কিভাবে বিয়ে করবে কেন করবে না কেন করবে না হাল বাদ করতে খাবে বল না বল তুই আমাকে বিয়ে করবি বল কিছুতেই না আমার জন্য অন্য একটি মেয়ে বিয়ে সাজে বসে আছে রাত দুটোতে আমাদের লগ্ন আমাকে যেতে দাও যে আমাকে বিয়ে করতে রাজি হয় না তাকে আমি আর এই জঙ্গলের বাইরে যেতে দিই না এখন এই জঙ্গল থেকে বেরিয়ে যেতে পারবি না করো না দয়া করে আমাদের যেতে দাও তুমি এমনটা সুদীপ বিয়ে করতে রাজি না হয় রাগের মাত্রা আরো বেড়ে গেল দেবীর সে সুদীপকে ভয় দেখানোর জন্য তার হাত লম্বা করে হারানের কলা চেপে ধরতেই হারান মাটিতে লুটিয়ে পড়ে যায় হারানের এই অবস্থা দেখে আরো ভয় পেয়ে যায় কোপাল সুদীপ ও অমলবাবু তাদের ভীত মুখ দেখে ভয়ঙ্কর কণ্ঠে হাসতে থাকে দেবী কোন সময় আছে রাজি হয়ে যা দেবীর হাত থেকে বাঁচতে সামনের দিকে দৌড়তে শুরু করে বাবু গোপাল সুদীপ সুনসান জঙ্গলের ভেতরে কেবলই তাদের বাঁচাও বাঁচাও চিৎকার আর দেবীর ভয়ঙ্কর হাসির শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না বাঁচাও কে কোথায় আছো আমাদের বাঁচাও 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 কে কোথায় আছো আমাদের বাঁচাও हाँ जार तो देर के उमाज भी ना